ওই তুই এখানে রাতের বেলা কি করছিস? অন্ধকারে কি করছিস? হ্যাঁ, কি রে? ওই অন্ধকারে কি করছিস? বড্ড সাহস বেড়েছে না, একা একা চলে এসছিস। চল ঘরে চল। বাবু কই রে? আয় আয় আয়, কোথায় ঢুকে যাচ্ছিস বাবু? আয় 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 আয়, ঘরে যাই। আয় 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 আয়, ঘরে যাব। চলো ঘরে যাই। কি হলো? লেগে যাবে, চোখে লেগে যাবে। চলো চলো, এসো এসো, চলো ঘরে যাই। এসো। আরে ঘরে যাওয়া হবে না, ঘরে যাওয়া হবে না। এ ভাই, এটা ড্রেন ভাই, ড্রেন ভাই। ঘরে চ, চ, আর ঘুরতে হবে না। কুকুরকে ধরিয়ে দেবো, ধরিয়ে দেবো। ধর তো, ধর একে, ধর একে, ধর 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 ধর।
চল ঘরে নিয়ে যাই। যা হনুমান, হনুমান, ওই নো নো, আর না, অনেক হয়েছে। বেশি বদমাশি নাকি? হ্যাঁ, ওই ওই তাকা এদিকে। কিরে, তোকে ডাকছি, তোকে ডাকছি, তুই কেন ড্রেনের কাছে গেলি এত রাতে? কি বাচ্চা বলে ছেড়ে দিলাম। এই যা তোর মা এসছে। কথা বলবে না, চুপচাপ। যা বেবিকে খেতে দে। তোর বেবি পাড়া চড়ে চড়ে এলো।